একটা সবক দিয়ে দেখেন হাজরত জুনুদ মিশ্রী আলহ রহমার জামানায় এক বাদশাহ ছিল সবাইকে ওলামাই কেরামদেরকে বিভিন্ন গিফট দিতেছে হাদিয়া করছে হাদিয়া করছে কেউ কাউকে চাদর দিচ্ছে জুব্বা দিচ্ছে হাজরত জুনুন মিশ্রী পাল্লা যখন হলো তিনি গিয়ে ওই বাদশাহকে বলতেছেন আমার কোনো গিফট লাগবে না বরং আমি আপনাকে কিছু একটা দিচ্ছি যেটা আপনার কাজে আসবে সুহান এখন আল্লাহর বেলি জুনুন মিশ্রী আলহ রহমা একটা চিরকুট নিলেন কিছু একটা লিখে দিলেন লিখে এটাকে বটে বলতেছে মুকুটের আপনার বাদশাহ যেহেতু মুকুট পরা মুকুটের ভিতরে রেখে দেন যেদিন সবচেয়ে বেশি বিপদে পড়বেন ওই দিন এই চিরকুটটা খুলে পড়বেন গভীর খেয়াল এই একটা লাইন জীবনের এই একটা লাইন মুখস্থ রাখবেন আপনি যত রকমের বিপদে পড়েন হেফাজত করবে কে আপনার ইমানের মধ্যে বরকত দান করবে কে দেখেন এটা নিয়ে বাদশা তো পরে দুই তিন বছর পারি দিয়ে গেল যুদ্ধ করছে হঠাৎ করে এমন বিবৎস ভাবে পরাজয় বরণ করলো প্রজা সব মারা গেল রাজা নিজের বাদশা নিজের প্রাণ বাঁচানোর জন্য গুহায় আশ্রয় নিল দেখতেছে খাওয়ার জন্য খাবার নেই পান করার জন্য পানি নেই টেনশনে পড়ে গেল এত বড় বাদশাহ আমি দুইটা দেশের বাদশা আজকে কিছু নেই নাথিং হঠাৎ মনে পড়লো হাজত জুনুন মিশ্রির কথা ওই যে ওয়াকুন উমায় সদিক সৎসঙ্গ স্বর্গ বা সর্বনাশ বলি আল্লাহদের সাথে সবত রাখতে হবে নেককার বান্দাদের সাথে ওই পাঁচ অক্ষ নামাজ তার সাথে সঙ্গ জ্ঞাপন করে লাভ নেই যে মাঝে মাঝে তাহাজ পরে তার সাথে সঙ্গ জ্ঞাপন করে তাকে বন্ধু বানা ঠিকই না এখন যখন ওই বাদশা চিন্তা করলো যে কিছু নাই জুনুন মিশ্রির কথা মনে পড়লো মুকুটটার থেকে ওই চিরকুট বের করলো বের করে দেখো ওখানে লেখা কি না সাদাতেই ওয়া কেটে এসেছে ওখানে লেখা ইয়েক্ হ্যাঁ গুজার যায়গা সুহান আল্লাহ হুজারে যায়গা এই যে সময় চলতেছে না কেটে যাবে টেনশন করার দরকার এই যে সময় চলতেছে হয়তোবা আপনার এখন খুব খারাপ সময় চলতেছে টেনশন ڈپریشن ওজ ভালোই লাগে না ইনকামে বরকত নাই বউ কাট কাট করে বাচ্চার ফি এটা সেটাই 30 বছর 30 বছরের তো টাকার টেনশন এটা আমি প্রায় সময় বলতে থাকি এই টাকা পয়সা সবচেয়ে ভারী জিনিস কি জানেন খালি পকেট সবচেয়ে ভারী জিনিস যেটা নিয়ে পুরুষ বহন করে ওই বাদশা যখনই चित्रकूटে পড়লেন যে এই যে বাক্ষে गुजर जाएगा এই যে সময় চলছে চলে যাবে কেটে যাবে তেনার মধ্যে একটা স্পিড আসলো আল্লাহর নাম নিলেন নেমে পড়লেন সৈন্য গুছালেন হামলা করলেন তিনি ওই অবস্থা থেকে এরকম এসেছে ওয়াকিয়াতে হাদিসে যে ওই বাদশাহ মহারাজ হয়ে গেলেন সাইনসা হয়ে গেলেন সুবহানাল্লাহ বিজয়টা দান করলেন কে ওই জুনুন মিসি বলতেছে যেদিন বিজয় দান করবে ওই দিন আবার পইরো তখন বিশাল বড় এক টেবিলের মধ্যে খাওয়া দাওয়া চিন্তা করছে কিছুদিন আগেও তো আমি না খেয়েছিলাম গুহার মধ্যে জুনুন মিসির কথা আবার মনে পড়লো চিরকুটটা আবার বের করলো আবার পড়লো লেখা ইয়ে হে গুজার যায়গা তখন ফকির ছিল এখন বাদশা আবার ফকির হয়ে যেতে পারো ঠিক কি না ওয়াক্তের দিকে তাকিয়ে লাভ নেই সে বাদশা আবার এই কথা শুনে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় নেমে পড়লেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ হযরত ইমাম মারি হারুবি রাহমা ওই বাদশার নাম পরবর্তীতে তিনি মহাপন্ডিত এবং আলেম-ই-দীন স্কলার হয়েছে। সুবহানাল্লাহ বলেন হেদায়েতের মালিক কে আল্লাহ সজীবতা ও স্নিগ্ধতায় মিউজিকে ডুবিয়ে রাখুন সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটি ফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট ইব্রুন ডট কম